আমার ছেলে মরে যাক, আমার ছেলে মরে যাক, আমি মিথ্যা কথা বলবো না।
আমি বাবু মানে তারা টেয়া পয়সা লইয়া চলাই ফিরি করছে, টেয়া পয়সা লইয়া চলাই ফিরি করছে, চলাই ফিরি করনে মানে হ্যাঁ বলে কইছে টেয়া আনতো গিয়া, টেয়া ফোলারে বলে ফোন দিছে, ফোলাই গেছে গিয়া টেয়া খুঁজছে, টেয়া খুঁজতে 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 দেরি গইছে, ফোলা ফাইন দিয়ে গিয়ে গিরিন্দি দিতে দেরি নাই, দেরি নাই, ফোলারে মায়ের হুস লাগাই দিছে, মায়ের ফিট লাগানে ফোলা মাইগো মাইগো করতাছে, করনে ফোলারে ঘরে কোনাত খাইছো নিয়া ফোলার মন ইচ্ছা মতন হান্নার কুটা ভুলে আর তার বাইয়ে আবুলে দইরা সাবলদা বাইরাইতাছে, আর আবুলে চুড়ু বাইয়ে এই যন্ত্রদা পাউডির মেরে কেয়াইতেছে, আর আলমের ভূতে দইরা লাগছে, আমার ভূতের ইয়া নাই।
ওই ইয়াটা দেখালি না।
এই মাইয়াড়াই কইতাছে মাইরেন না, এই লোকটারে মাইরেন না, লোকটা টেহা লাগিয়াইছে, এই কথা মাইয়াড়া কইছে। তো মাইয়াড়া এই কথাটা কওনে আমার মায়া ফোলারে মাইরিয়া ঘরে ভিত্তে নিছে, ঘরে ভিত্তে নিয়া তুই মাইয়াডারে ঘুষিয়াইছে, ফোলা ফাইন দিয়ে ঘুষিয়াইয়া মাইয়ার গত্রের কাপড়টা সোমাই লিছে, সোমাইয়া এরপরে তারা বিড়ু করছে, বিড়ু কইরা সাইরা দিছে, সাইরা দিয়া তো আমার হালাই লাগছে। আমরা শুনছি না ঘুমা আসলাম, এরপরে কাটতে জানি শুনছি, শুনিয়া দৌড়া গেছি, গিয়ে দেখি জিরপাত কামুদা লাগছে, হুমাস আইয়ে যায় না, আইয়ে যায় না। এরপরে রাত না এই মানুষটা কেডা জানি কয় রে তোরা কামটা ভালো হইছে না, অন্যায় করলে অন্যায় বিচার কর, আর নাইতে তোরা বাইন দেয়া গেরাম লইয়া তোরা বিচার কর, তোরা এই লোকটারে এমনি গাইয়ে এই মাইটি মাছ এত বড় দরের ইয়ে দেওয়ায় মানুষে বিচার আচার বয়াইয়া দেরে মীমাংস করে, ওইতে চেয়ারম্যানের কাছে লইয়া যা, আনেতে তোরা বাইন দেলা, আনেতে তোরা চালান করে দি, তোরা এই লোকটারে কেড়ে মারলি। তখনে তেহারা দিব কইছে, কয় ভাই আমি তেহারা দেন, কয়দিন পরে তেহারা দেন, এটা কইছে। কন আমার ফুলায় কই না কথা কনের সুযোগ পাইছে না, তোমার তেহারা লওনের সুযোগ পাইছে না, আমার ফুলারে সাইরোগালটা মায়ের ফিট লাগাই লেছে, বাইরে করে হালাই লাগছে, তুই কথা জবান কেমনে কইতো, তেহারা ব্যাপারে কথা কইতেও পারছে না, তেহারা কবে দিবেন, তেহারা কবে দিবেন, এই কথাটাও কইতেও পারছে না।
আবুল
আবুল আবুল সুমন,
আবুল মামুন সুমন
এ আবুলই বাইরে আইছে, সুমন ওই আর আল আলমের ভূতে দৈরা লাগিয়া আলমের ভূত বাইরে আইছে।
একজন আছে, এটার নাম নাকি আলমের, আলমের ভূতে দন্ডের ভূতে, আলমের ভূতের নাম কি?
ওখানে আলমের ভূতের নামটা আমি কইতালাম না বাবু।
বাবু, বাবু, বাবু।
অন বাবু আমার সাইডে সুটকা, আমার দেওয়ার লাইন সাইডে সুটকা বাবু, আমি আপনারা কাছে বিচার চাই, আপনারা বাবু আমার বিচার করে।
আবার আরেকজন আছে তালেবসনের হুক।
আমি গরিব মানুষ, আমার পোলায়ও কাম করে ছুটকারি লইয়া জানি খাইব, এই আড়াও আমার পোলারে লাগছে না।
এমন কোনো ব্যান্ড রেকর্ড আমার ছেলের কোনো আসেনি, অন্য ওখানেও জানেন।
এমনি কোনো কার্যের হইছে না, নাকি কোনো ইয়ে হইছে না। টাকা পয়সা ব্যাপারে যদি হ এম
তে তো এখন ব্যান্ড রেকর্ড করাইছে, তে মাইয়াটারে আর মাইয়ার মায়েরে নিয়ে তো এই কেস করছে। আমরা তো শুনছি গিয়ে পরে পরে শুনছি নয়টা নয় নয়টার দিক গেছে নাকি, হ্যাঁ সাড়ে দশটার দিক
সাড়ে দশটার দিকে, সাড়ে দশটার দিকে, সাড়ে দশটার দিকে।
দৈরা লইয়া গেছে। মাইয়া বাদি কেস করে কেন? মায়ার এজনি হুমকি দেয় যে এই লোকটি ইয়ে মারছে, এই লোকটি এই মায়ের আর মায়ার মায়ের লইয়া গেছে, লইয়া গিয়া তারপরে কুমিল্লা গিয়া কেস করেছে। এলাকার লোক না, আবুল এলাকার লোক না। হ্যাঁ হ্যাঁ, দুইজনে কাজ হয়েছে, গ্যাঞ্জাম হয়েছিল, গ্যাঞ্জাম হয়েছে। এই ওই এই বড় ছেলে তার লগে এই মেয়ের লগে চলে কেন? কেন চলে?
হ্যাঁ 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 চলে করে ও টাকা পয়সা ব্যাপারে আইয়ে যায়, চলাফিরি করে এই ব্যাপারে।
কেন চলে? চলাফেরা করে এই ব্যাপারে
হ্যাঁ,
গ্যাঞ্জাম হয়েছে।
মাইয়াই কইছে আমি এই ফলাতে টেহা আনছি, টেহা ব্যাপারে ফোলাই আমার কাছে আইয়ে ফোলার আপনারা মাইর দূর করেন করে।